উপন্যাস শুরু করুন, কথা বলেন, পুরান লাগছে কোনোদিন? এত পড়ছি এটা, আজকে আর এটা না, আজকে আরেকটা, এরকম মনে হয়? ওয়ালা তাবলা গারাইবু, পুরান লাগে না, প্রতিদিন নতুন, প্রতিনিয়তই নতুন। আশ্চর্যান্বিতার শেষ নাই। ওয়ালা তাবলা গারাইবু কোরআন ওয়া মানারুল হিকমা, কোরআন নাহাল। আমি মৌমাছির কাছে মেসেজ দিলাম, সিক্রেট মেসেজ, আনিত্তাখিযি মিনাল জিবাল, যাতে করে গ্রামের ছোট্ট ছেলেরা ডিল মারতে না পারে। কোন সুবহানাল্লাহ। কথা কন, ডাল বেয়ে মগ ডালে ওঠা লাগে মধু খাইতে চাইলে। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ সিক্রেট মেসেজ দিলেন আর বললেন আনিত্তাখিযি। আলেম যারা আছেন বলেন তো, ইত্তাখিযি এটা কি মুজাক্কারের সিগা না মুয়ান্নাসের সিগা? কথা কইতে হবে। মাশাআল্লাহ, এটা স্ত্রীবাচক শব্দ, পুরুষ মৌমাছিরে কয় নাই, এটা নারী মৌমাছিরে কইছে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। মিনাল আশজার, কেননা এটা সবুজ লতা পাতা, ঘাস পাতার নির্যাস। গরু কি খায়?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো?
ঘাস খায় না?
আশা করছি ভালোই আছো।
ঘাসের নির্যাস হচ্ছে দুধ। বিশ্বনবী বলছেন বেশি বেশি দুধ খাবা, ফিহি শিফার মধ্যে শিফা আছে, ফি লাবানিহা শিফা ওয়া লুহুমিহা দা, গরুর দুধে আছে শিফা, গরুর গোশতের মধ্যে আছে রোগ।
আলহামদুলিল্লাহ। আমি আজকে নলা মাছ আর ইলিশ মাছ একসাথে রান্না করব। তো একসাথে ভেজে নিচ্ছি।
সুবহানাল্লাহ কোন।
সিম, আলু, তারপরে পুঁই শাক, শালগম, এগুলো দিয়ে আমি আর কি রান্না করব।
কত রহস্যজনক হাদিস বিশ্বনবী। বিশ্বনবী বলে দিয়েছেন গরুর দুধ বেশি খাও, কিন্তু গোশত বেশি খাও না। আর আমরা গরুর গোশত খাই, চোবায়
তো শালগমটা আমি আগে ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে পানিটা ফেলে দিয়েছি।
সাদা ভাত আর লাল গরুর মাংস যদি হয়, ওইটা
তো আমি কিভাবে রান্না করব তা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নেব।
সুবহানাল্লাহ কইবেন না? বিশ্বনবী বলছেন দুধ খাও, গোশত টাকা কম, গরুর গোশত কম খাবা, গরুর দুধ বেশি খাবা, সুস্থ রাখবে কে?
তো বন্ধুরা, যারা সবসময় আমার আমাকে সাপোর্ট করো, তোমাদেরকে বলছি, তোমরা সবসময় আমার পাশে থাকার জন্য
আবার বিশ্বনবী মায়েদেরকে বলেছেন, ও মায়েরা, সন্তান হওয়ার পরে দুই বছর দুধ খাওয়াবো। আল্লাহু আকবার।
ভালোবাসা দিয়ে সাপোর্ট করবে।
ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা।
তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? আমি তো অবশ্যই তোমাদের ভিডিও দেখি, কমেন্ট করি,
সন্তান যারা পেয়েছো মায়েরা, বোনেরা, দুই বছর
যে ভিডিওটা আমার ভালো লাগে সেই ভিডিওটা আমি একবার জায়গা দুইবার দেখি।
বাচ্চা ডেলিভারির পরপরই আল্লাহ তাআলা মায়ের বুকে একটা দুধ দেয়, এটাকে বলে শাল দুধ।
তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে, দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখবে।
এটা হচ্ছে বাচ্চার জীবনের প্রথম প্রাকৃতিক টিকা। বেবির জীবনে ন্যাচারাল প্রাকৃতিক টিকা প্রতিষেধক আল্লাহ দিয়ে দিয়েছে।
তারপরে যদি ভালো লাগে তোমাদের কাছে তো অবশ্যই অবশ্যই একটা লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর বেল আইকনে একটা ক্লিক করে দিবে নতুন কোনো ভিডিও দেখার জন্য।
আপনার বাচ্চাকে টিকা দিন, স্লোগান আছে না, বাচ্চা সাথে টিকা দেওয়া লাগে। প্রথম টিকাটা আল্লাহ নিজেই ফ্রি দিয়ে দিছে, শাল দুধের ভিতরে পাওয়া যায়। এই জন্য বাচ্চাকে শাল দুধ খাওয়াতে হবে, তার ব্রেনের গ্রোথ হবে, সে শক্তিশালী হবে, সে দেশপ্রেমিক হবে, সে আল্লাহ হবে।
তো দেখো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে আসছে। এই যে দেখো, এখানে পুঁই শাক, সিম, আলু, ঠিক আছে?
চিল্লায় কোন ঠিক কিনা? যে মায়েরা বাচ্চারে দুধ খাওয়ায় ওই বাচ্চারা মায়ের ভালোবাসে বেশি, আর যেই মা গুলো বাচ্চারে দুধ না খাওয়াইয়া গান খাওয়ায়,
আমার সবজিটা আমার খুবই ভালো লাগে, কারণ এই শীতের মধ্যে সবজি না খেলে আর হয় না।
ঠিকই আছে,
আর এমনি শর্টকাট খাবারটা পছন্দ করি হলো ভুনা তরকারি আর কি। তো এখানে দেখো আমি শালগমগুলো লম্বা লম্বা করে কেটে আমি ভাপিয়ে নিয়েছি। তো আমি এই শালগম, আলু, সিম আর পুঁই শাক দিয়ে মাছটাকে রান্না করব।
দুধ খাওয়াতে চায় না দুই বছর বাচ্চারে দুধ দিতে চায় না, বড় হলে ওই
কিরে তুই এত দেরি করলি কে? পানি গরম করে ঠান্ডা হয়ে গেছে, তার গোসল করানোর খবর নাই। জুম্মা নামাজ পড়তে যাবি না?
এজন্য মায়েরা, বোনেরা, সন্তান হলেই তাকে বুকের দুধ দিয়ে আল্লাহর পক্ষ থেকে যে টিকাটা, এই টিকাটা পেটের ভেতরে ঢুকাই দিতে হবে, চিল্লায় কোন ঠিক কিনা?
হ্যাঁ কি স্যার নামাজ পড়তে যাবি না? কি হয়েছে, মন খারাপ কে? আব্বু বকছে?
এটা হচ্ছে ন্যাচারাল টিকা।
হ্যাঁ
এজন্য আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম।
আব্বু বকছে? কি হয়েছে,
ইয়াসিন, বিজ্ঞানময় কোরআনের শপথ।
কস না কে বাবা?
কোরআনের মধ্যে বিজ্ঞান আছে না নাই? অভাব নাই। কয়টা?
কি হয়েছে? ছেলের জন্য পানি গরম করে রেখে দিছি, তো গোসল করতে যাইবো। এই যে ধোয়া বাইরেতেছে পানি দিয়া, যা গোসল করতে যা। এখনকার যুগের পোলাপানরা আসলে কি কম, আমরা বাবা মায়ের যেভাবে ভয় পাইতাম এখনকার যুগের বাচ্চারা তেমন মানে সম্মান কি জিনিস বুঝেই না, সম্মান কাকে বলে বুঝেই না বাচ্চারা। কারণ ইন্টারনেটের যুগের বাচ্চা তো বুঝতে হইব। আমাদের সময়কালে তো ইন্টারনেট ছিল না, তাই না বন্ধুরা? তো আজকে শুক্রবার, জুম্মা নামাজটা সবার জন্যই অবশ্যই পড়তে হবে। তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসাই দিয়ে নামাজটা পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাইকে জানাই জুম্মা মুবারক। সর্ষে বাটা দিয়ে রান্না করবো বন্ধুরা, বুঝছো? কারণ যেহেতু ইলিশ মাছ আছে, ইলিশ মাছ ইলিশ মাছের ভিতরে মনে করো একটু সর্ষে বাটা না দিলে ভালো লাগে না। কারণ সর্ষে বাটায় ইলিশ মাছটা দিয়ে রান্না করলে স্বাদটা আরো বেড়ে যায়, তাই না বন্ধুরা? তো যেহেতু সর্ষে বাটা আছে তো দিয়ে দিলাম। তোমাদের ভাই আবার ইলিশ মাছটাকে অনেক পছন্দ করে, বুঝছো? আবার তোমরা আবার মনে করো না যে প্রতিদিনই আপু খালি ইলিশ মাছের রেসিপি দেখায়। এখন কি করব বন্ধুরা, এখন আমার যা রান্না করব তাই তো ভিডিও করে তোমাদেরকে আমি দেখাবো, শেয়ার করব, তাই না?
একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায় মশলাগুলো। একটু ধনে গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন শালগমগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম অন্যান্য সবজিগুলো। বেশি বেশি করে সবজি খেলে কি শরীরের স্কিনও ভালো থাকে, বুঝছো বন্ধুরা? স্কিনটাও মনে করো নরম থাকে। তোমরাও বেশি বেশি করে সবজি খাবা। সবজি খেলে শরীরের জন্য অনেক উপকার, অনেক উপকার, বিশেষ করে স্কিনের, স্কিনের জন্য অনেক উপকার। বিশ্বাস না হলে তোমরা সার্চ দিয়ে দেখবা যে সবজি শরীরের কি কি উপকারে আসে, সার্চ দিলেই পাইয়া যাবা। আমার কথা হয়তো তোমাদের বিশ্বাস নাও হইতে পারে, তো অবশ্যই সার্চ দিবা। সার্চ দিয়া যে কোনো বিষয়ে তুমি সার্চ দিলেই পেয়ে যাবা। স্কিন ভালো থাকে, বয়সের ছাপটা থাকে না আর কি। তো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম। আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। সিদ্ধ হয়ে গেলে তারপরে মাছ মাছগুলো আমি দিয়ে দেবো, ভাজা মাছগুলো দিয়ে দেবো। এখন আমি ঢেকে দিব। একটু টমেটো দিয়ে দিলাম, দেখো টমেটো সস ছিল, একটু টমেটো সস দিয়ে দিলাম, তরকারির স্বাদটা যাতে বেড়ে যায়। মানুষে বলে ইন্ডাকশন চুলার ভিতরে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, একদম ভুল ধারণা আপুরা, তোমরা বিশ্বাস করো না, ঠিক আছে? এই ইন্ডাকশন চুলা বিপদের বন্ধু আর কিছু না, কিন্তু অনেক সময় লাগে, বুঝছো বন্ধুরা? অনেক সময় লাগে রান্না করতে, তোমরা বিশ্বাস করো না। মিথ্যা কথা বইলা মানুষদেরকে ধোকাবাজি দিয়া তারপরে মনে করে এই ইন্ডাকশন চুলা বিক্রি করে।
আমি সেই বিশ্বাস করবা কি না তোমরা বন্ধুরা জানি না, আমি সেই মনে করো এগারোটা বাজে রান্না করতে বসছি, ঠিক আছে? মাত্র ভাত রান্না করলাম, একটা সবজি রান্না করলাম, আর এই যে এখন একটু তরকারি বসাইলাম মাছ ভাইজা। তো চিন্তা করো কত ঘন্টা সময় লাগে এক এক একটা মনে করো সবজি তৈরি করতে গেলে, রান্না করতে গেলে মনে করো এক ঘন্টা করে সময় লাগে। আর গ্যাসের চুলায় আর লাকড়ির চুলায় মনে করো এত সময় লাগে না, বুঝছো বন্ধুরা? ধোকায় পড়ো না তোমরা। আমি এক এক করে এই চুলা, দুইটা চুলা কিনছি, একটা চুলা তো মনে করো ফালায় থুইছি, কারণ নিচের এই বডিটা টেমায় জায়গা তাপের ঠেলায়, ঠিক আছে? এই রে অন্ধকার হয়ে আইতাছে। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। নলা মাছগুলো একটু সাইড দিয়ে দিব, আর ইলিশ মাছগুলো এই সাইড দিয়ে দিতেছি, নাহলে বোঝা যাবে না কোনটা ইলিশ মাছ আর কোনটা নলা মাছ, বুঝছো বন্ধুরা? বুদ্ধিটা ঠিক আছে না? তো হয়ে গেছে তরকারি। তো আমার কথায় আবার কেউ মনে কিছু নিবা না, ঠিক আছে? যেটা সত্য আমি সেটাই বললাম যে ইন্ডাকশন চুলা বিক্রি।